নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর এখন সৈকতকে দিয়ে আমি ফিরছি। এটা তারকেশ্বরের ট্রেন ঢুকছে। অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে ব্লগটা চালু করব, কিন্তু ট্রেনে এত ভিড়, সেই কারণে আমি ব্লগটা চালুই করতে পারছিলাম না। তাই এখন একটুখানি ফাঁকা পেয়েছি, তাই ব্লগটা চালু করলাম। ট্রেন একদমই ফাঁকা বলতে গেলে আমিই আছি আর আরেকজন দু তিনজন আছেন, এখন উঠবে কিছু। ট্রেনটা ছেড়ে দিয়েছে এখন। আর দূরে দেখো ধান লাগিয়েছে, কি সুন্দর লাগছে, একদম সবুজ, কি সুন্দর লাগছে দেখতে। আর আজকে এই গোঘাট লোকালটা অনেক লেটে এসছে, প্রায় চল্লিশ মিনিট লেট, নাহলে আমি এর আগে বাড়ি ঢুকে যাই। আর চারিদিকটা এত সবুজ লাগছে, আমি একটু উঠে এসে গেটের সামনে দাঁড়ালাম, আর এত ভালো লাগছে তাই তোমাদের একটু দেখাচ্ছি। আর দেখো মুন্ডেশ্বরী নদীর জল কত শুকিয়ে গেছে, সেই বন্যার সময় দেখিয়েছিলাম যে কত জল হয়েছিল, আর এখন দেখো কত কম, অনেকটাই আছে কিন্তু অনেক কম। আর কাশফুলও ফুটতে শুরু করে দিয়েছে, একটু খেয়াল করো কাশফুলও দেখতে পাবে, জানান দিচ্ছে যে মা আসার সময় হয়ে গেছে। দূরে দেখো সাদা সাদা কাশফুল। আর চলে এসেছি বাড়িতে, আর ওপরে মিস্ত্রিরা কাজ করছে সেন্টারিংয়ে। এই সপ্তাহ না হলে সামনের সপ্তাহের মধ্যে আশা করি ঢালাই হয়ে যাবে। আর চলে এসেছি বাড়িতে। দেখো মা সয়াবিন আলু তরকারি দিয়ে দিয়েছে, এটা এখন গরম করে খাবো। আর তিন পিস মতন পমফ্রেট মাছ আছে, এটা ভাজবো। মা দিয়ে দেয় আমরা যখন যাই। আজকে তো মায়ের একটু তাড়া ছিল, ওই জন্য তরকারি ভালো করে দিতে পারেনি, তাই এটাই এখন খাবো। আর আমি যত সকালবেলা যাই রান্না করে যাওয়াও সম্ভব না। আর ছেলেটাকে দিয়ে এসে ঘরটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তাই এই বছরটা এরপরে নিয়ে চলে আসবো, মানে ফাইভে আর যাবে না, একদম ফাঁকা ফাঁকা লাগছে ঘরটা। যেহেতু অনেক সকালে ট্রেন ধরবো বলে বেরিয়ে গেছে। দেখো গোপালকেও আজকে সাজাতে পারিনি, একদম ওর মুখটাও ফাঁকা। অন্যদিন আমি সাজিয়ে দিই, আজকে সাজানো হয়নি, পুরো ফাঁকা, কেমন লাগছে দেখতে। এই দেখো আবার বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে। ভাগ্যিস যে বাড়ি চলে এসেছি তারপরে শুরু হয়েছে, তা সেরকম বৃষ্টি পড়ছে না। আর এদিকে যে আমাদের পেয়ারা গাছ আর আম গাছ ছিল সেটা একটুখানি ছাটিয়ে দেওয়া হয়েছে, তাহলে কিচ্ছু দেখা যাচ্ছিলো না। এখন দেখো স্টেশনটা বেশ পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। আর যেই ট্রেনটায় আমি নামলাম সেই ট্রেনটা এখন ফিরছে, গোঘাট হাওড়া লোকাল, ওটারই অ্যানাউন্স হচ্ছে।
খেতে বসে পড়েছি, এই যে মাছ ভাজা, পেঁয়াজ ভাজা আর মায়ের দেওয়া তরকারি নিয়ে। আর এখন আর মাছের ঝোল করার মতন আমার শরীরে আর শক্তিও নেই, আর ভালোও লাগছে না। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। যদি সৈকত থাকতো তাহলে একটু মাছের ঝোল করতাম। আর বসে বসে এখানে টিভিতে আর জি করের খবরটা দেখছি। মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, কিন্তু বিচার তো কিছুই হচ্ছে না, জানি না কবে হবে। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে ফলো করে নিও। সবাই খুব ভালো থেকো।